হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কোনো প্রকার আটা, ময়দা, বেসন ছাড়া মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন হান্ড্রেড পারসেন্ট নোফেল মতিচুর লাড্ডু শুধু তিনটি উপকরণে। এভাবে সাবুদানার লাড্ডু বানিয়ে আপনি নিজে অবাক হয়ে যাবেন, এটা খেতে এতটা বেশি মজা হয়ে থাকে। অতিরিক্ত তেল ঘি ছাড়াই বানিয়ে নিতে পারেন এই মতিচুর লাড্ডুগুলো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবুদানার মতিচুর লাড্ডুগুলো বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সাবুদানা। এখন এই সাবুদানার মধ্যে আমি ডাবল পরিমাণ পানি দিয়ে দিব। আমি যেহেতু এখানে এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে দিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে এই সাবুদানাটাকে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর এক ঘন্টার মধ্যে দেখবেন সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এক ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু অনেকটুকুই ফুলে গিয়েছে। এখন এই সাবুদানাগুলোকে আমি একটি স্ট্রেনারে স্ট্রেন করে নিব। এতে করে সাবুদানার মধ্যে যে অতিরিক্ত পানিগুলো থাকবে সেগুলো খুব ভালো মতো ঝরে যাবে। এরপর চুলার মধ্যে প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা যখনই কিছুটা গরম হয়ে আসবে তারপর এখানে আমি দিয়ে দিব বাদাম কুচি। বাদামগুলোকে আমি ঘিয়ের মধ্যে দুই মিনিটের মতো একটু ভেজে নিব। যখনই দেখবেন বাদামগুলো থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে এবং বাদামের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই বাদামগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে রেখে দিব। এখন সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিব আরও এক চা চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের মধ্যে আমি সেই সাবুদানাগুলো দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘিয়ের মধ্যে সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। সাবুদানা দিয়ে তৈরি এই মতিচুর লাড্ডুগুলো সবচেয়ে মজার বিষয় হলো এটা বানাতে অতিরিক্ত তেল বা ঘি কোনোটারই প্রয়োজন হয় না। সাবুদানাগুলো পাঁচ মিনিট ভেজে নেবার পর দেখতেই পারবেন সাবুদানাগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে আসবে আর একদমই স্টিকি ভাব চলে আসবে। ঠিক সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি চিনিটা আরও কিছুটা বাড়িয়ে খেতে চান তাহলে সেক্ষেত্রে এখানে চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তারপর সব কিছু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। চিনিটা গলে যাবার পর দেখতে পারবেন সাবুদানার যে স্টিকি ভাবটা ছিল সেটা একদমই চলে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ অরেঞ্জ ফুড কালার। তারপর এখানে আমি দিব ফ্লেভারের জন্য হাফ চা চামচ এলাচির গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর সব কিছু অনবরত নেড়েচেড়ে একটু মিশিয়ে দিতে হবে।
যেহেতু মতিচুর লাড্ডুগুলো দেখতে অরেঞ্জ কালার হয়ে থাকে, সেই ক্ষেত্রে এখানে আমি ফুড কালারটা দিয়েছি যাতে করে লাড্ডুগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগে। তারপর এখানে আমি আগে থেকে ভেজে রাখা বাদাম কুচিগুলো এখানে দিয়ে দিব। তারপর এখানে আমি দিব এক টেবিল চামচ ঘি। তারপর সব কিছু অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর যখনই সাবুদানার লাড্ডুর এই মিশ্রণটা একটা ডো ফর্মে চলে আসবে এবং প্যানের গা ছেড়ে আসবে, ঠিক তখনই প্যানটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর হাতের মধ্যে আমি অল্প করে ঘি মেখে নিয়ে গরম থাকা অবস্থাতে আমি লাড্ডু শেপটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা লাড্ডু আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে। তো ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সাবুদানার মতিচুর লাড্ডু। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।